আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম আমাদের কাজলি আপাকে নিয়ে আপনাদের সামনে। আমি আছি এস এম জাহাঙ্গীর, কাজলি আপার গান শুনবো বলে। কাজলি আপা কেমন আছেন?
জি বলেন। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি কাজলি আপা। কিন্তু একটা বিষয়, সেটা হচ্ছে কি, আপনার গান হ্যাঁ আমাদের প্রবাসী দর্শকরা খুব বেশি পছন্দ করে।
হুম,
হ্যাঁ
আমি মনে মনে নিয়ত করছি যে সেলেনালাক তো ফোন দিয়ে পারতেছি না, ফোন নষ্ট।
আচ্ছা,
যদি কালে সেলেনালা ভাই যদি আসে, এবার আমি গান দেবো প্রবাসিক লিয়ে একখান গান দেব, এটা আমিও নিয়ত করে থইছি
হ্যাঁ আমি এই কথাটা কবে চাচ্ছি। তো যাই হোক, আজকে আপনি আমাদের যারা প্রবাসী দর্শক আছে তাদেরকে নিয়ে তাদের জন্য একটা গান আপনি গাইবেন এখন।
অবশ্যই।
তাহলে শুরু করেন নাকি?
হুম, কেউ তো বোঝে না প্রবাসীর যন্ত্রণা, কেউ তো বোঝে না প্রবাসীর যন্ত্রণা, সবাই ভাবে প্রবাসে সুখ দুঃখটা কেউ ভাবে না, প্রবাস হইল আসল জেলখানা। ও বন্ধুরে, প্রবাস হইল আসল জেলখানা। হায় রে, কেউ তো বোঝে না প্রবাসীর যন্ত্রণা, কেউ তো বোঝে না প্রবাসীর যন্ত্রণা, সবাই ভাবে প্রবাসে সুখ দুঃখটা কেউ ভাবে না, প্রবাস হইল আসল জেলখানা।
কেউ তো বোঝে না যন্ত্রণা।
ও বন্ধুরে, প্রবাস হইল আসল জেলখানা। প্রবাসে এসে সুখেরই আশায় ঘুরলাম দীর্ঘশ্বাস, সুখের দেখা পাইতে গিয়ে জীবন করলাম সর্বনাশ। প্রবাসে এসে সুখেরই আশায় ঘুরলাম দীর্ঘশ্বাস, সুখের দেখা পাইতে গিয়ে জীবন করলাম সর্বনাশ। মায়ের কথা পড়লে মনে, মায়ের কথা মনে হলে চোখের অশ্রু থামে না, প্রবাস হইল আসল জেলখানা। ও বন্ধুরে, প্রবাস হইল আসল জেলখানা। সকালবেলায় কাজে গেলে আসি সন্ধ্যা বেলা, কাজে শেষে শান্তি পায় না পুলিশেরই জ্বালা। সকালবেলায় কাজে গেলে আসি সন্ধ্যা বেলায়, কাজে শেষে শান্তি পায় না পুলিশেরই জ্বালায়। পতাকা নাই যাহার, পতাকা নাই যাহার, সে জানে কি যন্ত্রণা, প্রবাস হইল আসল জেলখানা। ও বন্ধুরে, প্রবাস হইল আসল জেলখানা।
প্রবাসীর কি কষ্ট বুকে দেশবাসী কি জানে, কতজনে হারাইছে প্রাণ ওই না দূর প্রবাসে। প্রবাসীর কি কষ্ট বুকে দেশবাসী কি জানে, কতজনে হারাইছে প্রাণ ওই না দূর প্রবাসে। নুর নবী যাইতে বলে, নুর নবী যাইতে বলে, প্রবাসে সুখ মেলে না, প্রবাস হইল আসল জেলখানা। ও বন্ধুরে, প্রবাস হইল আসল জেলখানা। হায়রে, কেউ তো বোঝে না প্রবাসীর যন্ত্রণা, কেউ তো বোঝে না প্রবাসীর যন্ত্রণা। সবাই ভাবে প্রবাসে সুখ দুঃখটা কেউ ভাবে না, প্রবাস হইল আসল জেলখানা। ও বন্ধুরে, প্রবাস হইল আসল জেলখানা।
বাহ বাহ, খুব সুন্দর লাগছে কাজলি আপা গানটা। <clears throat> সুপ্রিয় দর্শক, আমাদের প্রবাসী দর্শক যারা আমাদের কাজলি আপার এই গানটি শুনলেন, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই গানটা কিন্তু শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।